আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে কথা বলবো দুইটা বিষয় নিয়ে, কন্তুবতী ফান্ড পার্টিতে এবার নিয়ে, দ্বিতীয় কথা বলবো আপনার ষোলোশো ইউরো অটোমেটিক যাদের আসবে এই বোনাসটা নিয়ে কথা বলার চেষ্টা করবো যে আপনাদের পেমেন্টটা কবে থেকে আসবে। বন্ধুরা, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করছেন। তাহলে বন্ধুরা চলেন মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার ষোলোশো ইউরো বোনাস, আপনাদের এই পেমেন্টটা কত তারিখ থেকে আসবে। বন্ধুরা, ষোলোশো ইউরো বোনাস নিয়ে এ পর্যন্ত আপনার তিন চারটা আপডেট দেওয়া হয়েছে। আপনার ষোলো তারিখ থেকে, আপনার জুনের ষোলো তারিখ থেকে এই ক্রেডিটটা আসার কথা ছিল। অনেকে অনেক প্রশ্ন করছেন যে ষোলো তারিখ আসার কথা ছিল, আসলো না, কবে থেকে আসবে, এই ডেটটা সঠিক না, এ নিয়ে অনেকে অনেক প্রশ্ন করছেন। আমরা কিন্তু আপনাদের ইমসের আপডেট দেওয়ার চেষ্টা করি, প্রতিনিয়ত যে আপডেটটা আসে সেই আপডেটটাই আপনাদের সামনে নিয়ে আসি। আমরা কিছুটা পয়েন্ট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। বন্ধুরা, আপনাদের এই ষোলোশো ইউরো স্বয়ংক্রিয়ভাবে যাদের আসবে, আপনাদের এই ক্রেডিটটা আসবে আঠাইশে জুন সোমবার থেকে আপনাদের ক্রেডিটটা আসা শুরু করবে। আঠাইশে জুন সোমবার থেকে আপনাদের এই স্বয়ংক্রিয়ভাবে যে ক্রেডিটটা আসবে আপনাদের আসা শুরু করবে আঠাইশে জুন সোমবার। আপনারা অবশ্যই স্ক্রিনে যে লেখাটা আমি দিয়ে দেবো এই লেখাটা ভালোভাবে দেখে নেবেন যে কত তারিখ থেকে আপনাদের এই পেমেন্টটা আসবে। আপনারা দেখলে তাহলে বুঝতে পারবেন যে কত তারিখ আপনাদের এই স্বয়ংক্রিয়ভাবে এই পেমেন্টটা আসবে। তাহলে বন্ধুরা জানতে পারলেন যে ষোলোশো ইউরো স্বয়ংক্রিয়ভাবে আসবে, আপনাদের পেমেন্টটা কত তারিখ আসবে। এই ছিল ষোলোশো ইউরো পেমেন্ট কত তারিখ থেকে আসবে আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। দ্বিতীয় কথা বলবো পার্তিতি বা কন্তবতী ফান্ড। আপনাদের অনেকেই প্রশ্ন যে ষোলো তারিখ এই পেমেন্টটা আসার কথা ছিল, এখনও আসলো না, আপনাদের পেমেন্টটা কত তারিখ আসবে। আপনাদের পূর্বে একটা ভিডিও দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছিল যে আপনাদের ষোলো তারিখ আসার কথা ছিল, একটু সমস্যার কারণে আপনার ক্রেডিটটা আসতে আসে না, কিন্তু একুশ তারিখের একুশে জুনের পর থেকে আপনাদের ক্রেডিটটা আসা শুরু করবে। অলরেডি আপনার আজকে হয়তো কিছু মানুষের আপনার পেমেন্ট আসা শুরু করছে। আপনারা অবশ্যই চেক করে দেখে নেবেন যেখানে আপনাদের পেমেন্টটা আসছিল ঠিক একই জায়গায় আপনাদের এই পেমেন্টটা আসবে। যদি আপনি দুই হাজার পাইয়ে থাকেন কিংবা আপনি এক হাজার পাইয়ে থাকেন, একই পেমেন্ট আপনার আসবে। আপনারা যেখানে প্রথমবার আপনাদের পেমেন্টটা আসে ওখানে যদি আপনারা চেক করেন তাহলে দেখতে পারবেন যে আপনাদের পেমেন্টটা ওখানে ডেটটা দেওয়া হয়েছে কিনা। আশা করি আপনারা চেক করলে আপনাদের ডেটটা দেখতে পাবেন যারটা দেওয়া হয়েছে। একসাথে সকলেরটাই আসবে না, হয়তো আকপাস হবে, কিছু কিছু মানুষের আসা শুরু করছে। আপনারা অবশ্যই চেক করে দেখে নেবেন যে আপনার পেমেন্টটা ওখানে ডেট দেওয়া হয়েছে কিনা।
বন্ধুরা, এই ছিল contributi fund partita নিয়ে। আপনার আশা করি আপনারা জানতে পারলেন যে আপনাদের পেমেন্টটা কত তারিখ থেকে আসবে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্রতিনিয়ত সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি ইটালি নেপোলি থেকে। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে আমার নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথেই আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।